জীবনে চলার পথে অনেক বাধা বিপত্তি আসবে, তারপরও সামনের দিকে এগিয়ে যেতে হবে, কারণ আমার লক্ষ্যে আমাকে পৌঁছাতে হবে। তাহলেই সে আমি একটা কিছু করতে পারবো। অনেক বিপদ আপদ ঝড় ঝাপটা পেরিয়ে যদি আমি নিজেকে সফল করতে পারি, তাহলে হয়েছে আমি প্রকৃত সফল একজন নারী। কারণ একজন নারীর কাছে সবই সম্ভব। একজন নারী যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে সব কিছুই করতে পারে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এখানে দেখেন আমার ছোট বোন তো চলে যাচ্ছে, কারণ আমার ছোট বোনের বাসা কিন্তু আমাদের বাসার সামনেই, অতএব রোডের এই পার আর ওই পার। তাও অসুস্থ ছিল, তা কয়েকদিন থেকে গেল, শরীরটা তেমন একটা ভালো ছিল না, তা এখন চলে গেল। এই তো দেখেন তার পরের দিন সকালবেলা এখানে নাস্তা নিয়ে আসা হয়েছে, তাই এই নাস্তাটাই খাচ্ছিলাম, কারণ আম্মা যেহেতু বাসায় নেই, আমি আদনান আর মনে করেন আদনানের বাবা সকালে অফিসে চলে গিয়েছে, তা আদনান যেয়ে নাস্তা নিয়ে আসছে। এখানে তন্দুর রুটি তিনটে আর একটা ডাল ভাজি এনেছি। আর আমি তো মনে করেছিলাম যে মানে ডাল ভাজি ভালোই হবে, কিন্তু দেখলাম যে না, একজনই খেতে পারবে, দুইজনের জন্য মানে একটু হিমশিম হয়ে যায়, খুবই অল্প। আগে এত অল্প ছিল না, যত দিন যাচ্ছে সবাই কেমন জানি চালাক হয়ে যাচ্ছে আর পরিমাণে সব কিছুই মনে হয় কমিয়ে দিচ্ছে, এরকম একটা অবস্থা। আর এখানে দেখেন ডাল ভাজি খুবই কম। তারপরে কি করব, ছেলে আর আমি, আর আমি যেহেতু একটা রুটি খাবো, ছেলে হয়তো দুইটা খাবে আর না খেলে একটা খাবে, তাই এখানে তিনটা রুটি এনেছি। আর এই তো ডাল ভাজি, ছেলেকে কিছু দিব আর আমি কিছু নেব। তা যখন বাড়তে গিয়েছি মানে ডাল ভাজিগুলো, তখনই মানে কেমন জানি লাগছিলো যে এত অল্প, প্রচুর পরিমাণে। তা আদনানের বাবা আমাকে আবার সকালবেলা বলেছে যে একটা হবে, পরে আমি বললাম যে হ্যাঁ একটা হবে, কারণ আদনান আর আমি হয়ে যাবে। কিন্তু পরে দিয়ে দেখি যে না, খুবই কম। তা ছেলেকে একটু দিয়েছি, তা ছেলে একটা রুটি খেয়েছে, পরে দিয়ে আবার চা দিয়ে একটা খেয়েছে। আর আমি এখানে একটা রুটি নিয়েছি। আর এই তো দেখেন এই অল্পই নিয়েছি, কারণ এটা দিয়ে কিন্তু আমার হয়ে গিয়েছে, কিন্তু ছেলের হয়নি। ছেলে যেহেতু দুইটা খেয়েছে, আর পরে দিয়ে ওকে চা দিয়েছে, ও চা দিয়ে ভিজিয়ে খেয়েছে। আর ও কিন্তু তন্দুর রুটি, তারপরে এমনি রুটিও চা দিয়ে ও ভিজিয়ে খেতে খুবই পছন্দ করে। আমার কাছে আবার তন্দুর রুটিটা একটু ভালো লাগে আর পাওয়া রুটিটা ভালো লাগে চা দিয়ে খেতে, কিন্তু আমার মানে আটার রুটি চা দিয়ে আমার মোটেও ভালো লাগে না, পরোটাটাও খুবই ভালো লাগে। আর এখানে দেখেন এই তো নাস্তাটা খাচ্ছিলাম, ভাজিটা কিন্তু মাশাআল্লাহ খুবই মজা। সকালবেলা সমস্ত কাজকাম সেরে নিয়েছি, আর সেরে নিয়েই কিন্তু এই তো এখন মা ছেলে মিলে তারপর নাস্তা খাচ্ছি, কারণ আদনানের যেহেতু আজকে পরীক্ষা নেই, পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, তাই আদনান আর আমি দুজনই বাসায়, আর কেউ নেই বাসায়। আর মনে হচ্ছে যে বাসাটা পুরো খালি খালি, কারণ আমার ছোট বোন ছিল, কালকে বাসাটা পুরো ভরা ছিল। ওর ছোট মেয়েটা মানে খুবই আমার ভাগ্নি, খুবই চঞ্চল, এই ঘর ওই ঘর মানে দৌড়িয়ে বেড়ায়, ভালো লাগে কিন্তু ছোট বাচ্চা থাকলে। আর আদনান তো এখন মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে, এখন ছোট বাচ্চা আমার বোনের মেয়েই, ও দুদিন পর বড় হয়ে যাবে। আর এখানে আম্মা তো সকালবেলা ডাক্তারের কাছে গিয়েছে, আর আমি সমস্ত কাজকাম সেরে নিয়েছি। এখানে দেখছিলাম কি কি রান্না করে থুয়ে গিয়েছে, কারণ কি সকালবেলায় এখন যেহেতু গ্যাস প্রচুর পরিমাণে কমে যায়, তা আম্মা নামাজ পড়ে আর শোয় না, তখনই কিন্তু রান্নাটা করে নেয়। তাই এখানে দেখছিলাম ভাতও রান্না করেছে, তারপর আবার ওইখানে আবার মুরগির মাংস তরকারি রান্না করেছে, কচু শাক রান্না করেছে, আর এখানে দুন্দুল ভর্তা করেছে। আর দুন্দুল ভর্তাটা এত ভালো লাগে, এই কচু শাক আর দুন্দুল কিন্তু আমার মেজো মামি দিয়ে পাঠিয়েছে। কালকে আমার মামতো ভাই যেহেতু আসছে, তা মামতো ভাইয়ের কাছে কিন্তু দিয়ে পাঠিয়েছে। আর মাশাআল্লাহ কচু শাকটা অনেক মজা হয়েছে। আর দুন্দুল ভর্তার কথা কি বলবো, আমি তো খুবই পছন্দ দুন্দুল ভর্তা। কাঁচা পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে যদি দুন্দুল ভর্তা করা যায় তাহলে মনে হয় এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। আর এখানে সকালবেলা যেহেতু রান্না করেছে, তারপর তারাও আবার সকালবেলা কিন্তু আজকে রুটি বানায়নি, ভাতই খেয়ে তারপর আম্মা কিন্তু গিয়েছে, আম্মা তারপর আমার ছোটো আন্টি তারা গিয়েছে, এই কারণে মনে করেন যে আমার জন্য রেখে গিয়েছে, তাই সেটাই দুপুরবেলা খাচ্ছিলাম। এই তো ভাত নিয়ে বসছি, এখানে খাচ্ছিলাম দুন্দুল ভর্তা, আর ওখানে নিয়েছি আপনার কচু শাক, তাই এটা দিয়ে কিন্তু খাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ খুব মজা করে খাচ্ছিলাম। এরকম যদি খাবার হয় তাহলে কিন্তু জমে যায়, আর জমলে কি করার, অল্প যেহেতু ভাত খাই এতেই মনে করেন সবগুলো খাবারই খেতে হবে। কয়েকদিন ধরেই কিন্তু এত প্রচুর পরিমাণে গরম পড়েছে কি বলবো, তাতে আবার মনে করেন যে আমাদের এখানে কারেন্টের কাজ করা হচ্ছে, দুই দিন পর পরই বলে যে নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত বন্ধ। কালকেও কিন্তু আমাদের এখানে মনে করেন যে কারেন্টের লাইনে কাজ করা হবে, কালকে করেছে, আবার মনে করেন আজকে বাদ দিয়ে আবার কালকে আবার করা হবে কারেন্টের লাইনের কাজ। এত গরমের ভিতরে কিন্তু থাকা যায় না, তাও বলেছে যে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা তৈরি বন্ধ। বলেন গরমে এমনি নাজেহাল অবস্থা, তাতে করে আবার এইরকম যদি কারেন্ট না থাকে বলেন তো কেমন লাগে। কিছু করার নেই, সবাই যেহেতু গরমটা সহ্য করবে তা আমারও করতে হবে। আর অতএব কালকে যেহেতু বৃষ্টিটা হয়েছিল তা আল্লাহ পাকের রহমতে কিন্তু একটু ভালোই ঠান্ডা লেগেছে, অত গরমটা তেমন একটা অনুভব করিনি। কিন্তু জানি না গতকালকে তো মনে করেন যে কারেন্ট থাকবে না, তখন কি হয় আল্লাহই জানে, এমনি গরমে নাজেহাল অবস্থা। আর এখানে দেখেন আমার নবাব জাদা কি করছে, মানে তার সব কিছুই করতে হবে খাটের ওপরে এরকম। দেখেন আমি কিন্তু এখানে একটা শ্রেণি দিয়েছি যে এটার ভিতরে রেখে তুমি মানে সোফার উপরে বসে তারপর এগুলা কাটো। সে কি করেছে, সব কিছু নিয়ে খাটের উপরে উঠে পড়েছে। মানে কি বলবো যে খাট ছাড়া মনে হয় কোনো কিছু সে করতেই পারে না, এরকম একটা অবস্থা। তাই আমি বললাম যে এগুলো তো নিচে যদি পড়ে, পরে বললো যে পড়বে না। পরে আমি আবার এনে দিলাম, কারণ শ্রেণীটা যেহেতু বড় আর আমার এই যে কাটার এই ভোটটা কিন্তু ছোট, এই কারণে আবার ওখানে দিলাম। কিছু করার নেই, তার সব কিছুই মনে হয় খাটের ভিতরে বসে বসে করতেই ভালো লাগে। দিয়েছি সোফার মানে বসে, তারপর টি টেবিলের উপরে বসে কাটবে না, সে তো নবাব জাদা, কি বলবো, সে দেখছি যে খাটের উপরে বসে বসে করছে। আর এখানে দেখেন জাম্বুরাটা হয়েছে সাদা, তা সেগুলোই কিন্তু কাটছিল, কিন্তু অনেক রসালো ছিল। এই তো দেখেন আমি কিন্তু মানে একটা একটু খেয়েছি, মানে খুবই রসালো আর একটু টক টক মিষ্টি মিষ্টি, খেতে ভালোই, খারাপ না। কিছু কিছু জাম্বুরা আছে যে মানে মিষ্টি না, মানে কেমন যেন একটা ঝাঁঝ ঝাঁঝ লাগে, ভালো লাগে না। আর এখানে দেখেন আপনাদের ভাইয়া ছিলেছে আর অর্ধেক খেয়েছে, তারপরে কিছুটা ছিল, আমি আবার একটু লবণ দিয়ে মাখিয়ে খেলাম। তাই কেমন জানি আম্মা বাসায় নেই, খেতেও তেমন ইচ্ছে করছে না। আজকে কিন্তু বেশিরভাগ সময় আপনাদের সাথে খাবার ভিডিও করলাম, কারণ তেমন একটা ভিডিও করতে পারিনি কালকে যেহেতু কারেন্ট ছিল না। তা আজকে যতটুকু পেরেছি অতটুকুই করেছি। তারপর আবার সেলাই কাজ যেহেতু করি, আজ যেন একটু কাজ ছিল তাই সেখানেও একটু সময় দিয়েছি, তাই যতটুকু পেরেছি আপনাদের মাঝে শেয়ার করেছি। আর এখানে দেখেন জাম্বুরাটা কিন্তু খেয়ে নিচ্ছিলাম, আর জাম্বুরাটা ভালোই লাগে। আমাদের টক খেতে কোনো টাইম টেবিল লাগে না, যখন মন চায় তখনই কিন্তু খেয়ে থাকি এরকম। আর এখানে আদনানকে বলছিলাম যে সন্ধ্যার সময় যে যাও একটু ই নিয়ে আসো, ফুচকা খেতে ইচ্ছে করছে। তাই আদনানকে বলছি, আমাদের এখানে যে ভাইয়াটার দোকান থেকে মানে সবসময় কন্টিনিউ এনে খাই, সেই ভাইয়াটার ফুচকা এত মজা, কিন্তু আদনান মানে ওই দোকানটা নাকি বন্ধ পেয়েছে, তাই অন্য মানে ফুটে থেকে একজনের কাছ থেকে এনেছে ফুচকা, কিন্তু একটুকু তেমনভাবে ভালো না, মানে যেমন মানে ফুচকাটা একটু ভালো লেগেছে, আর এই তো ঘূর্ণিটা, কিন্তু টকটা এত প্রচুর পরিমাণে বাজে, কি বলবো, মানে টক দেখলেই বুঝতে পারবেন যে কীরকম। তা খেয়েছি অনেক কষ্ট করে, কারণ ফুচকা যেহেতু পছন্দ করি, একটু ই হলো, মানে টক অনেক দিয়েছে। দেখেন আমি এই বাটিতে রেখেও কিন্তু আরও এতখানি মানে টক আমি ফালিয়ে দিয়েছি। তার টক দেখে আমার মন শান্তি। তার ছেলেকে বললাম যে তুমি কোথা থেকে এনেছো, এখান থেকেই আমি কিন্তু ওকে বলছি। ও বলল যে আম্মু ওই দোকানটা তো বন্ধ ছিল, আমি আর এক দোকান থেকে এনেছি, মানে রাস্তায় যে ফুটে বসা ছিল তার থেকে এনেছি। পরে আমি বললাম তুমি না পারতে তুমি আনতে না, অন্য দোকান থেকে আনতে, আমাদের এখানে আর একটা দোকানও আছে, তার ফুচকাও কিন্তু আমার কাছে ভালো লাগে। কিন্তু ছেলে ওইটা না করে কি করেছে, ফুটে থেকে এই তো দেখেন ফুচকা নিয়ে এসেছে। টক মনে হচ্ছে কি হলুদ দিয়ে গুলিয়ে মানে রেখে দিয়েছে এরকম। পরে দিয়ে আমি একটু ঘূর্ণি দিয়েছি, দেখি যে একটু মজা লাগে কিনা, কিন্তু না, আর ফুচকার পরিমাণ কি বলবো, এত ছোট, দেখেন মনে হয় কি পয়সার মতো এক একটা ফুচকা।
তা মানে আমরা যেই দোকান থেকে আনি সেই ফুচকাগুলো ছোট, কিন্তু এটা থেকে সাইজ একটু বড়, কিন্তু খেতে কিন্তু ভালোই লাগে। কিন্তু এটা তেমন একটা মজা না, তারপরে খেয়ে নিচ্ছিলাম, এটা আপনাদের সাথে শেয়ার করলাম।
ফুচকা যদি একটু ঝাল হয় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে। ঘুগনিটা মোটামুটি আছে, তারপরে তেমন একটা ঝাল না, মানে আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, মানে খুবই কেমন জানি, কিন্তু তারপরেও খেয়ে নিয়েছি, কিছু করার নেই, টাকা দিয়ে যেতে এনেছি। ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।